কুরআনের ক্রিয়াপদের রূপান্তর তিনশো একানব্বই থেকে চারশো। তিনশো একানব্বই। আমিহা, সে উদ্ভ্রান্ত হয়েছে। আমিহু, তারা উদ্ভ্রান্ত হয়েছে। আমিহতা, তুমি উদ্ভ্রান্ত হয়েছ। আমিহতুম, তোমরা উদ্ভ্রান্ত হয়েছ। আমিহতু, আমি উদ্ভ্রান্ত হয়েছি। আমিহনা, আমরা উদ্ভ্রান্ত হয়েছি। ইয়ামাহু, সে উদ্ভ্রান্ত হয় বা হবে। ইয়ামাহুনা, তারা উদ্ভ্রান্ত হয় বা হবে। তামাহু, তুমি উদ্ভ্রান্ত হও বা হবে। তামাহুনা, তোমরা উদ্ভ্রান্ত হও বা হবে। আমাহু, আমি উদ্ভ্রান্ত হই বা হব। নামাহু, আমরা উদ্ভ্রান্ত হই বা হব। এমাহ, উদ্ভ্রান্ত হও তুমি। এমাহু, উদ্ভ্রান্ত হও তোমরা। তিনশো বিরানব্বই। আমিয়া, সে অন্ধ হয়েছে। আমু, তারা অন্ধ হয়েছে। আমিতা, তুমি অন্ধ হয়েছ। আমিতুম, তোমরা অন্ধ হয়েছ। আমিতু, আমি অন্ধ হয়েছি। আমিনা, আমরা অন্ধ হয়েছি। ইয়ামা, সে অন্ধ হয় বা হবে। ইয়ামাউনা, তারা অন্ধ হয় বা হবে। তামা, তুমি অন্ধ হও বা হবে। তামাউনা, তোমরা অন্ধ হও বা হবে। আমা, আমি অন্ধ হই বা হব। নামা, আমরা অন্ধ হই বা হব। এমা, অন্ধ হও তুমি। এমাও, অন্ধ হও তোমরা। তিনশো তিরানব্বই। ইফতাদা, সে মুক্তিপণ দিয়েছে। ইফতাদাও, তারা মুক্তিপণ দিয়েছে। ইফতাদাইতা, তুমি মুক্তিপণ দিয়েছ। ইফতাদাইতুম, তোমরা মুক্তিপণ দিয়েছ। ইফতাদাইতু, আমি মুক্তিপণ দিয়েছি। ইফতাদাইনা, আমরা মুক্তিপণ দিয়েছি। ইফতাদি, সে মুক্তিপণ দেয় বা দেবে। ইফতাদুনা, তারা মুক্তিপণ দেয় বা দেবে। তাফতাদি, তুমি মুক্তিপণ দাও বা দেবে। তাফতাদুনা, তোমরা মুক্তিপণ দাও বা দেবে। আফতাদি, আমি মুক্তিপণ দেই বা দেব। নাফতাদি, আমরা মুক্তিপণ দেই বা দেব। ইফতাদি, মুক্তিপণ দাও তুমি। ইফতাদু, মুক্তিপণ দাও তোমরা। তিনশো চুরানব্বই। আফাদা, সে প্রত্যাবর্তন করেছে। আফাদু, তারা প্রত্যাবর্তন করেছে। আফাত্তা, তুমি প্রত্যাবর্তন করেছ। আফাত্তুম, তোমরা প্রত্যাবর্তন করেছ। আফাত্তু, আমি প্রত্যাবর্তন করেছি। আফাদনা, আমরা প্রত্যাবর্তন করেছি।
ইউফিদু, সে প্রত্যাবর্তন করে বা করবে। ইউফিদুনা, তারা প্রত্যাবর্তন করে বা করবে। তুফিদু, তুমি প্রত্যাবর্তন করো বা করবে। তুফিদুনা, তোমরা প্রত্যাবর্তন করো বা করবে। উফিদু, আমি প্রত্যাবর্তন করি বা করব। নুফিদু, আমরা প্রত্যাবর্তন করি বা করব। আফিদ, প্রত্যাবর্তন করো তুমি। আফিদু, প্রত্যাবর্তন করো তোমরা। তিনশো পঁচানব্বই। কাল্লাফা, সে দায়িত্ব দিয়েছে। কাল্লাফু, তারা দায়িত্ব দিয়েছে। কাল্লাফতা, তুমি দায়িত্ব দিয়েছ। কাল্লাফতুম, তোমরা দায়িত্ব দিয়েছ। কাল্লাফতু, আমি দায়িত্ব দিয়েছি। কাল্লাফনা, আমরা দায়িত্ব দিয়েছি। ইউকাল্লিফু, সে দায়িত্ব দেয় বা দেবে। ইউকাল্লিফুনা, তারা দায়িত্ব দেয় বা দেবে। তুকাল্লিফু, তুমি দায়িত্ব দাও বা দেবে। তুকাল্লিফুনা, তোমরা দায়িত্ব দাও বা দেবে। উকাল্লিফু, আমি দায়িত্ব দেই বা দেব। নুকাল্লিফু, আমরা দায়িত্ব দেই বা দেব। কাল্লিফ, দায়িত্ব দাও তুমি। কাল্লিফু, দায়িত্ব দাও তোমরা। তিনশো ছিয়ানব্বই। ইলতাকা, সে মুখোমুখি হয়েছে। ইলতাকাও, তারা মুখোমুখি হয়েছে। ইলতাকাইতা, তুমি মুখোমুখি হয়েছ। ইলতাকাইতুম, তোমরা মুখোমুখি হয়েছ। ইলতাকাইতু, আমি মুখোমুখি হয়েছি। ইলতাকাইনা, আমরা মুখোমুখি হয়েছি। ইয়ালতাকি, সে মুখোমুখি হয় বা হবে। ইয়ালতাকুনা, তারা মুখোমুখি হয় বা হবে। তালতাকি, তুমি মুখোমুখি হও বা হবে। তালতাকুনা, তোমরা মুখোমুখি হও বা হবে। আলতাকি, আমি মুখোমুখি হই বা হব। নালতাকি, আমরা মুখোমুখি হই বা হব। ইনতাকি, মুখোমুখি হও তুমি। ইনতাকু, মুখোমুখি হও তোমরা। তিনশো সাতানব্বই। আমতরা, সে বৃষ্টি বর্ষণ করেছে। আমতরু, তারা বৃষ্টি বর্ষণ করেছে। আমতরতা, তুমি বৃষ্টি বর্ষণ করেছ। আমতরতুম, তোমরা বৃষ্টি বর্ষণ করেছ। আমতরতু, আমি বৃষ্টি বর্ষণ করেছি। আমতরনা, আমরা বৃষ্টি বর্ষণ করেছি। ইউমতিরু, সে বৃষ্টি বর্ষণ করে বা করবে। ইউমতিরুনা, তারা বৃষ্টি বর্ষণ করে বা করবে। তুমতিরু, তুমি বৃষ্টি বর্ষণ করো বা করবে। তুমতিরুনা, তোমরা বৃষ্টি বর্ষণ করো বা করবে। উমতিরু, আমি বৃষ্টি বর্ষণ করি বা করব। নুমতিরু, আমরা বৃষ্টি বর্ষণ করি বা করব। আমতির, বৃষ্টি বর্ষণ করো তুমি। আমতিরু, বৃষ্টি বর্ষণ করো তোমরা।
তিনশো আটানব্বই। তানাজা, সে বিতর্ক করেছে। তানাজাউ, তারা বিতর্ক করেছে। তানাজাআতা, তুমি বিতর্ক করেছ। তানাজাআতুম, তোমরা বিতর্ক করেছ। তানাজাআতু, আমি বিতর্ক করেছি। তানাজানা, আমরা বিতর্ক করেছি। ইয়াতানাজাউ, সে বিতর্ক করে বা করবে। ইয়াতানাজাউনা, তারা বিতর্ক করে বা করবে। তাতানাজাউ, তুমি বিতর্ক করো বা করবে। তাতানাজাউনা, তোমরা বিতর্ক করো বা করবে। আতানাজাউ, আমি বিতর্ক করি বা করব। নাতানাজাউ, আমরা বিতর্ক করি বা করব। তানাজা, বিতর্ক করো তুমি। তানাজাউ, বিতর্ক করো তোমরা। তিনশো নিরানব্বই। তানাজ্জালা, সে নাজিল হয়েছে। তানাজ্জালু, তারা নাজিল হয়েছে। তানাজ্জালতা, তুমি নাজিল হয়েছ। তানাজ্জালতুম, তোমরা নাজিল হয়েছ। তানাজ্জালতু, আমি নাজিল হয়েছি। তানাজ্জালনা, আমরা নাজিল হয়েছি। ইয়াতানাজ্জালু, সে নাজিল হয় বা হবে। ইয়াতানাজ্জালুনা, তারা নাজিল হয় বা হবে। তাতানাজ্জালু, তুমি নাজিল হও বা হবে। তাতানাজ্জালুনা, তোমরা নাজিল হও বা হবে। আতানাজ্জালু, আমি নাজিল হই বা হব। নাতানাজ্জালু, আমরা নাজিল হই বা হব। তানাজ্জাল, নাজিল হও তুমি। তানাজ্জালু, নাজিল হও তোমরা। চারশো। আনসা, সে ভুলিয়ে দিয়েছে। আনসাও, তারা ভুলিয়ে দিয়েছে। আনসাইতা, তুমি ভুলিয়ে দিয়েছ। আনসাইতুম, তোমরা ভুলিয়ে দিয়েছ। আনসাইতু, আমি ভুলিয়ে দিয়েছি। আনসাইনা, আমরা ভুলিয়ে দিয়েছি। ইউনসি, সে ভুলিয়ে দেয় বা দেবে। ইউনসুনা, তারা ভুলিয়ে দেয় বা দেবে। তুনসি, তুমি ভুলিয়ে দাও বা দেবে। তুনসুনা, তোমরা ভুলিয়ে দাও বা দেবে। উনসি, আমি ভুলিয়ে দেই বা দেব। নুনসি, আমরা ভুলিয়ে দেই বা দেব। আনসি, ভুলিয়ে দাও তুমি। আনসু, ভুলিয়ে দাও তোমরা।